দেশের সফল ও শীর্ষ নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনির স্বামী মারা গেছেন মৃত্যুর খবরটি তিনি তার ফেসবুকে নিশ্চিত করেছেন রুবায়াত ফাতেমা তনি তার ফেসবুকে লিখেছেন সে আর নাই ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তনির স্বামী শাহাদাত হুসাইন গত বছর অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে শারীরিক অবস্থা সংকটাপন্ন হয় তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংকক নিয়ে যান দুই মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন তনির স্বামী ছিলেন একজন সফল ব্যবসায়ী তার স্বামী শাহাদ হোসেন আটত্রিশ বছরের বড় হওয়ায় সবসময় সমালোচনা শিকার হয়েছেন তনি ফেসবুক লাইভে এসে নানা রকম ট্রলের মুখেও পড়তেন এই নারী উদ্যোক্তা তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যম শাহাদাত হোসেন তনের দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি এরপর ভালোবেসে বিয়ে করেন অসম বয়সী শাহাদাতকে প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি সোশ্যাল মিডিয়ার বিভিন্নভাবে বুলিং এর শিকার হলেও নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা এবং অন্যদের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই উদ্যোক্তা দেশের বুকে তার বারোটি শোরুম রয়েছে এরকম আরো অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে আইকনটি বাজিয়ে দিন আসসালামু আলাইকুম